হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে শপবেইজ থেকে টাকা উত্তোলন করবেন। তো এই জন্য সর্বপ্রথম আপনারা শপবেজে চলে আসবেন, এরপর একটা অ্যাকাউন্ট অ্যাড করে নেবেন। তো এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে নগদ অথবা বিকাশ একটা অ্যাকাউন্ট সিলেক্ট করে এরপর এখান থেকে আপনার অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে সেভ করে নেবেন। এরপর হচ্ছে থ্রি ডটে ক্লিক করে টাকা উত্তোলনে ক্লিক করবেন। এরপর উত্তোলন করুন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা আপনাদের অ্যাকাউন্টটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে অ্যামাউন্ট দিয়ে দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। আপনারা শুধু টাইমটা দেখেন, মাত্র এক মিনিটের মধ্যে আপনি আপনার পেমেন্ট পেয়ে যাবেন। দেখেছেন, এক মিনিটও লাগে নাই, মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে আমি পেমেন্ট পেয়ে গেলাম। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা আমার টিমে কাজ করতে চান তারা আমাকে WhatsApp এ নক দেন অথবা ইনবক্স করেন। কিভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও নিচে দেওয়া আছে এবং আমাদের সেলার কোডটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজে নতুন হলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।